সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। তো সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে অনেকেই আসলে গরু লালন পালন করার জন্য কিনতেছে এবং কি কুরবানি ঈদের জন্য অনেক আপনার যারা কুরবানি দিবে তারা কিন্তু গরু কেনার জন্য আসছে আজকের এই হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে কিছু বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরুর দাম জানাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখি এই পাশে একটি গরু আছে। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন?
দাম দিচ্ছি 150।
1.5 লক্ষ চাওয়া দাম। এটা দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা দিছি।
দাঁত হইছে দুইটা। ওজন কয়টা হবে ভাই একটু বলেন তো?
ওজন 5টা।
5 মণ ওজন হবে। আজকে কাস্টমারে কত দাম দিছে?
আপনি 30, 32, 31, 25 এর মধ্যে দাম দিছি।
25 থেকে 30, 31, 32 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ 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 বলতো, হ্যাঁ তাই।
দর্শক দেখেন এই সুন্দর গরুটি ভাই বলতেছে 5 মণ ওজন হবে। গরুটি 30 থেকে 31, 32 হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি ষাঁড় দেখাবো, দেখি এই গরুটার ভাই কেমন দাম চাইছে। ভাইয়া কত চাইলেন আপনারটা?
এটা চাইছি 1,20,000।
1,20,000 চাওয়া দাম। দাঁত হয়েছে?
দাঁত ফাঁসাল।
দাঁত ফাঁসাইল। আজকে কাস্টমারে কেমন দাম দিছে বড় ভাই?
100, 2000, 3000, 4000, 5000।
সর্বোচ্চ 105,000 পর্যন্ত দাম পাইছেন। ওজন কয়টা হবে দাদা?
ওজন হবো 4টা 10 কেজি 15 কেজি বেশি হইতে পারে।
4 মনের 5-10 কেজি 15 কেজি হইতে পারে। 4 মন। দর্শক ভাইয়ের একটা আইডিয়া, 4 মন 10-15 কেজি ওজন হইতে পারে গরুটার। তো ভাই 100 নিয়ত করছে, 105 হলে বিক্রি করবেন তাই তো?
105 দামই করতেছে।
ও দাম করতেছে কিছু উপরে নিয়ত।
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। ভাই আপনাদের গরুটা কেমন দাম চাচ্ছেন একটু বলেন তো ভাই, কত দাম চাইলেন?
ভাই চাইতেছি 45।
145। দাঁত কয়টা ভাইয়া?
দাঁত নাই ভাই।
এখনো দাঁত হয় নাই। 45,000 টাকা চাওয়া দাম 100। ওজন কয়টা হবে দাদা ভাই?
ওজন 5, 5.5।
5টা থেকে 5.5। আজকে কাস্টমারে কত দাম দিতেছে এই গরুটার ভাই? সর্বোচ্চ কত দাম দিতেছে ভাইয়া?
ওই 30, 35।
30 থেকে 35 হাজার। ভাই আপনারা যদি মুখ গুমরাইয়ে থাকেন তাহলে হবে? এগুলো ভাই মিডিয়া দেখে ভাই, আপনারা যদি মন খারাপ করে থাকেন তাহলে হয় না দাদা।
না ভাই, ওই সকাল থেকে আছি তো, মনে করেন যে
কথা বলবেন যখন একটু ভালো করেই বলেন দাদা। আচ্ছা ভাই 130-35 বলে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশের আরেকটি কালো একটি গরু দেখাবো, দেখি কেমন দাম চাচ্ছে। ভাইয়া কালো গরুটা কত চাওয়া?
চাওয়া 35।
135 চাওয়া। দাঁত হইছে?
দাঁত তো নাই।
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাইজান?
20, 21।
20 থেকে 21 হাজার টাকা দাম দিতেছে। ওজন কয়টা হবে? 4.5 হবে?
4.5 তো হবই।
4.5 হওয়ার কথা তাই না?
হ্যাঁ, 4.5।
দর্শক দেখেন ভাই বলতেছে 4.5 হওয়ার কথা, আমিও বললাম প্রায় 4.5 ওজন। হ্যাঁ 4.5 পুরো হবে।
4.5 পুরো হবো।
ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আপনাদেরকে এই পাশের আর একটি গরু দেখাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
ভাই গরুটা কার দাদা? আপনাদের মুরব্বীর? কত দাম চাচ্ছ?
দাম 1,10,000।
110। দাঁত হয়েছে?
না, তাতে নাই।
এখনো দাঁত হয় নাই। এটা কাস্টমারে কত বলতেছে ভাই আজকে?
90।
80-90 বলে। 80 থেকে 90 হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির একটি গরু। এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আপনারটা চাওয়া দাম কত?
35 ভাই।
35।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দাঁত হইছে? কয় দাঁত বয়স হইছে? দাঁত দুইটা হইছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কয়টা হবে ধারণা নিছেন?
4.5।
4.5 হইছে। তো ভাইরা কি দাম বলতেছে?
দাম বলতেছে 17, 18।
কত দাম বললো ভাইয়েরা? 117-18 দাম বলতেছে। দর্শক দেখেন এই গরুটা 1,17,000-18 হাজার টাকা দাম পাইতেছে। ভাই বলতেছে 4.5 ওজন হবে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো। দেখি এটা কিন্তু নেপালির মতো একটি গরু। দেখি গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন দাম চাইলেন ভাই?
দাম চাচ্ছি ভাই 1,25,000।
1,25,000। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দাঁত দুইটা হয়েছে। কাস্টমার আজকে দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে 10,000 15,000।
কত টাকা দাম বলে ভাইয়া? 10 থেকে 15 হাজার টাকা দাম বলে। ওজন কয়টা হবে ভাইয়া? চারটা হবে?
ওজন ভাই 4টা হবে।
চারটা হবে? চারটা হবে। 10 থেকে 15 দাম বলছে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি সুটাম দেহের একটি গরু। এই গরুটার আমরা দাম জানাবো।
আরে জীবন শেষ করে লাইলো,
হ্যাঁ, জীবন শেষ করে আলাইছে।
জীবন শেষ করে লাইলো, দুই সাইডের অবস্থা।
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই?
এখন দাম চাওয়া চাবি নাই, এখন 35,000 টাকা ভাঙ্গা দিছি, যদি ওয়াই বেচবো না বেচবো না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের কত পর্যন্ত দাম বলছে?
কাস্টমারে 25, 30 পর্যন্ত গেছে, 30 পর্যন্ত, সর্বোচ্চ 30 পর্যন্ত।
সর্বোচ্চ 30 পর্যন্ত বলছে। আচ্ছা 30 বেচলে আপনার চালান হবে না?
না না, লস হবে।
এটা গৃহস্থর বাড়ির উপরে কেনা, কতদিন আগে কেনা ছিল ভাই?
বাড়ি উপরে কেনা, কালকে কিনছি আজকে নিয়ে আইছি, মানে ব্যবসায় আমার এটা।
তার মানে আজকে বাজার খারাপ, তার মানে যে টাকা দিয়ে আনছেন চালান হইতেছে না, 5,000 লস,
আজকে বাজার খারাপ, চালান হইতেছে না। 5,000 টাকা কিনছি, 5,000ই করে দিছি।
তাই তাও নিতেছে না।
হ্যাঁ, নিতেছে না,
দর্শক দেখেন অরিজিনালি ভাইজান একটি সত্যি কথা আমাদেরকে জানানোর চেষ্টা করলো।
মিথ্যা কথা বলি না।
ভাই ওজন কয়টা হবে ধারণা দেন তো ভাই?
এখন তো ওজন হয়নি, না তো রাহাই গরু গৃহস্থের কুরবানির গরু, আবার তো পাঁচটা ও এটা গম পাইরা পাঁচটা, 5 মন ওজন হবো।
হ্যাঁ একটু ডগের দাম আছে তাই না? সর্বনিম্ন 5টা। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে না ছয়টা ওজন হবে না।
না না না, গরু কাটে নাই যে পরে না।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। 5 মণ ওজন হবে। ভাই 130 পর্যন্ত দাম পাইছে। ভাই নিয়ত হলো 35 দিয়ে কিনছে, 35-এ বলে দিছে, তাও নেওয়ার মতো মানুষ নাই।
হ্যাঁ
আচ্ছা ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছে?
দর্শক দেখেন ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 25,000।
125।
হ্যাঁ,
দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত খাইস হয়েছে, পরে নাই,
দাঁত ফাঁসাল আছে, এখনো পরে নাই।
পরে নাই।
তো আজকে ভাইয়েরা কেমন দাম বলতেছে কাস্টমারে?
আজকে বাজার কম।
কত কম? গরু প্রতি কত টাকা কম?
গরু প্রতি 3,000, 4,000, 5,000 কম।
3 থেকে 5 হাজার টাকা কম। আজকে যদি কেউ গরু কিনে তাহলে 5-6 হাজার টাকা কম পাবে না?
হ্যাঁ, কম পাবে।
তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই একটু বলেন তো?
আজকে গরুটা আমার 10,000 টাকা কিনে 8,000 টাকা বলতেছে।
তাই?
কাস্টমার কম,
দর্শক দেখেন এই গরুটা ভাই বলতেছে 1,10,000 টাকা কেনা, কিন্তু তার চেয়েও 2,000 কম বলতেছে।
2,000 কম বলতে লাভ হবে না।
লাভ তো দূরের কথা, তাই না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
20,000।
120। দাঁত হইছে?
না, অদা
অদাঁতিল, এখনো দাঁত হয় নাই। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই?
100।
100 দাম দেয়। কেমন বেচার নিয়ত ছিল ভাইয়া?
5।
5 হইলে বিক্রি করতেন। দর্শক দেখেন ভাই বলতেছে 100 দাম বলে। একটি গরু দেখাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে, আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কেমন দাম চাইলেন বড় ভাই?
110।
110। দাঁত হইছে?
দুই দাঁত।
দাঁত হইছে দুইটা, 110 চাওয়া দাম। তো আজকে কাস্টমারে বড় ভাই কেমন দাম দিতেছে?
কম, বাজার কম,
আজকে বাজার কম, কেমন দাম দিতেছে একটু বলা যাবে?
80 82।
80 থেকে 82 হাজার টাকা। দর্শক এই সুন্দর একটি গরু 80 থেকে 82 হাজার টাকা আজকে কাস্টমারের দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, বেশ সুন্দর একটি গরু কিন্তু। এই গরুটার আমরা দাম জানাবো, দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাইয়া এটা কার আপনার? কত দাম চাইলেন?
35।
135। দাঁত হইছে?
না
দাঁত হয় নাই। তো ওজন কতটুকু হবে ভাই জানা আছে?
না হলেও 5.5 আছে।
5.5 না এত হবে না ভাই, কি কন হবে?
ও
কাস্টমার আজকে কত দাম দিতেছে?
100 কন আছে, 120 কন আছে, দেখিনি।
120 কয়, 100 কয়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন 1,20,000 টাকা দাম বলতেছে বলে কাস্টমারে বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি দেখেন সুন্দর একটি গরু, শাহিওয়ালের মতো ভাঁজ আছে, দেখি এটা কেমন দাম চাচ্ছে। মুরব্বী কত চাইছেন?
10।
110। এত দাম চাইলে হয় বাবাজি? কাস্টমার আজকে কত কয়?
5 5 চাই, 5 চাই এখন। হ্যাঁ,
কাস্টমারে কত কয় একটু বলেন তো?
5 80 85।
80 থেকে 85 হাজার টাকা বলে। দাঁত হইছে চাচা?
না।
এখনো দাঁত হয় নাই। দর্শক 80 থেকে 85 হাজার টাকা আজকের এই গরুটার দাম দিতেছে চাচা বলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। দর্শক দেখেন গরু কিন্তু ভীষণ দুষ্টামি করে। হ্যাঁ, গরুর হাটে কিন্তু আসলেই গরু দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। দেখি গরুটা কিন্তু বেশ দুষ্ট। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ছিলেন ভাই?
দাম চাইলাম ভাই 5, 1 লাখ 5।
105। দাঁত হইছে ভাই?
না না, দাঁতে না।
এখনো দাঁতে নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই?
বাজার কম দাদা আজকে।
আজকে একটু বাজার কম, আসলেই দেখতেছি একটু বাজার কম। দর্শক দেখেন আসলেই গরু কিন্তু খুবই দুষ্টামি করতেছে হাটে। তো
এক লাখের উঠবে যখন তখন দাম।
তাই আজকে 95 বলে, 95,000 টাকা বলতেছে।
জি জি জি, 95 বলতো।
দর্শক দেখেন ভাই বলতেছে যে গরুগুলা যে কোনো সময় 100-র গরু বলে যখন তখন, আজকে 95 বলে না ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে। দেখি এই গরুটার দাম জানাবো। ভাইয়া দাঁত হইছে?
দাতা নাই।
এখনো দাঁত হয় নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
চাই তো 100, 105 এরকম।
চাওয়া দাম 100, 105।
হ্যাঁ,
আজকে কাস্টমারে কেমন দাম দেয় দাদা ভাই?
কাস্টমার নাই, কাস্টমার কম, ধান কাটা লাগছে না।
কাস্টমার নাই, ধান কাটা লাগছে দেখে কাস্টমার কম, বাজারও কম, বাজারও কম।
বাজারও কম,
গরু প্রতি দাদা কেমন কম আজকে একটু বলেন তো?
ভালোই ই আছে, কম
কয় টাকা কম গরু প্রতি আপনি মনে করতেছেন?
5-7 হাজার টাকা কম আছে।
5-7 হাজার কম আছে গরু প্রতি। আজকে কাস্টমারে কত দাম দিচ্ছে দাদা ভাই?
82, 83, 84,
82 থেকে 84, ঊর্ধ্বে 84 টাকা, 84,000।
84।
দর্শক দেখেন 84,000 টাকা আজকে দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আমার এক বড় ভাই আছে। দাদা ভাই জোড়া কত দাদা ভাই? হ্যাঁ জোড়াটা কত ভাইয়া? 230 জোড়া। দর্শক 2,30,000 টাকা চাওয়া দাম। আজকে দাদা জোড়া কত দাম দিতেছে কাস্টমারে ভাইয়া?
1,85,000।
1,85,000। দর্শক ভাই বলতেছে 1,85,000 টাকায় জোড়াটার দাম দিছে। আমরা পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গরু। হ্যাঁ 1,85,000 টাকা দাম দিছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা কুরবানির টার্গেটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।